বাঘ, টাইগার। আসলে টাইগার শব্দটা উচ্চারণ হলে আমরা বুঝি যে টাইগার বা বাঘ সাধারণত জঙ্গলেই থাকে, কিন্তু এই মুহূর্তে আমি কথা বলছি এই যে সামনে একটি বাঘের অকাল মৃত্যু, গাড়ি চাপা পড়ে। আমরা এতদিন জানতাম যে মানুষকে হত্যা করে এই যন্ত্রদানব গাড়ি, কিন্তু এই মুহূর্তে এখানে একটি বাঘকে, বনের বাঘকে গাড়ি চাপা দিয়ে গত রাতে এখানে হত্যা করা হয়েছে। আপনারা হয়তো আশ্চর্য হচ্ছেন, আমি বিশদে বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Ali Hossain Chowdhury blog। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামে। এই মৈশন গ্রামে বাঘের সন্ধান পাওয়া যাবে বা বাঘ বাঘেরা এখানে আছে, এটা আমরা কিছুটা অনুমান করেছিলাম, কারণ চার পাঁচ দিন আগে একজন গ্রামবাসী একজন গ্রামবাসী এই বাঘটিকে দেখতে পায়। তখন তার কথা অনেকেই বিশ্বাস করেনি, কিন্তু কিন্তু বাস্তবতা এই এই বাঘটি ছিল। গত রাতে এই যে এখন ঈদের যে মৌসুম, সেই মৌসুমে ঢাকা কিশোরগঞ্জ, এই যে আমি দাঁড়িয়ে কথা বলছি এটা ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ে। এখানে প্রতি দশ থেকে পনেরো সেকেন্ডে একটি বা দুটি করে গাড়ি এখানে অতিক্রম করে। অত্যন্ত ব্যস্ত রাস্তা। হয়তো বাস বাঘটি রাতের আধারে খাদ্য খেতে এসেছিল, খাদ্যের সন্ধানে এসে এই রাস্তা, এই যে রাস্তাটা দেখছি এখানে রক্ত পড়ে আছে, এই রাস্তা অতিক্রম করতে গিয়ে এখানে এই বাঘটিকে নিষ্ঠুরভাবে হত্যা করে গেছে গাড়ি। আমরা এটাকে অনুমান করছি যে আমাদের গ্রাম বাংলা এটাকে মেছু বাঘ বলে। একেবারে আকৃতিতে কম নয়, প্রায় চার থেকে সাড়ে চার ফুট লম্বা হবে লেজ সহ। এই বাঘটিকে গতকালকে, গত রাতে, আজ আজ চোদ্দ জুন কুড়ি চব্বিশ, তো আমরা কিছু কয়েক বছর আগে অনেক বড় আকৃতির একটি বাঘ আমিও দেখেছি আমাদের পাশের গ্রাম উরুন, সেখানে কারেন্টের জালে কারেন্টের জালে মাছের যে ঘের, সেটার মধ্যে কারেন্টের জাল ছিল, সেই জালে আটকা পড়ে সেই বাঘটি সেখানে নিহত হয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম যে আমাদের এলাকায় বাঘের আনাগোনা, বাঘের চলাফেরা রয়েছে, মেছো বাঘ, যা বাঘ মানেই তো বাঘ। এখন আমি যিনি প্রত্যক্ষদর্শী, সকালে যিনি নামাজ পড়তে এসে এই বাঘটিকে এখানে মৃত অবস্থায় দেখেছেন, সেই তার সাথে কথা বলছি। এই পাশের বাড়ি মৈশন গ্রামের অধিবাসী মোশাররফ হোসেন। মোশাররফ ভাই, আপনি কেমন দেখলেন?
আমি সকালবেলা নামাজ পড়তে আজান দিতে আইতেছি, আই দেখি যে রাস্তার মধ্যে যেমন বড় রঙের কি ভরে রয়েছে। লাইট মারলাম, লাইট মেরে মাথাটা দেখি একেবারে বাঘের মাথার মতো। হঠাৎ করে দেখি এক আতঙ্কিত হয়ে গেছি। পরে লাইট কিবা দেখলাম গাড়িতে আইতেছে, গাড়ি উহরতে যাইতেছে, এটারে মানে একেবারে সরাইছি যাইতেছে। গাড়ি তো দূরে থেকে দেয় না, একেবারে অনেক বড় আকারের একটা জিনিস, মাথাটা দেখে যেমন খুব ভয় লাগতেছে। তারপরে নির্ধারিত করলাম যে এটা বাঘ। তারপরে মসজিদে আজান দিয়ে নামাজ পড়ছি, তখন সকালবেলা অনেক লোকজন এটা দেখা আখ্যায়িত করছে এটা বাঘ। তো এই যে বাঘ অনেক ব্যক্তিকে এটা দেখতেছেন, এটা অরিজিনাল বাঘ হই। তো যে কোনো গাড়ি এই বাঘটা মেরে থেকে গেছে, এরকম বিষয়টা, যে কোনো সাহসী ড্রাইভার এই কাজটা করে থেকে গেছে আর কি। তো এই বাঘটা যদি মানুষের সামনে পড়তো হয়তো অনেক বড় ধরনের ক্ষতি হইতো। বাঘে মানুষের অনেক আক্রমণ করে। তো গাড়ির ড্রাইভারে যে এই মেরে থাকে তার ধন্যবাদ। এই হিসেবে সে একটা দূরদর্শী বাঘ যেহেতু মেরে থেকে গেছে, না হয়তো এলাকার কারো না কারো ক্ষতি হইতো। এই দিক দিয়ে আমাদের একটা উপকারী হয়েছে বাঘটা মারাতে। এই একটা কথা, এই আমি দেখি
আপনারা শুনলেন যে আসলে আর আমি বলেছি যে দুই তিন দিন আগে জনৈক ব্যক্তি এই মৈশন গ্রামের, সে কিন্তু এই বাঘটাকে এই বাঘটাকে এই গ্রামেরই একটি জঙ্গলে দেখেছে। তবে অনেকে তার কথা বিশ্বাস করেনি, কিন্তু আজকে সেটা বাস্তবে দেখা গেল যে আসলেই এই এলাকায় বাঘ রয়েছে, যেহেতু একটা এখানে আরও রয়েছে। অতএব আমি বাংলাদেশের বন বিভাগ যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, খুঁজে দেখুন, বাঘ যদি লোকালয়ে থাকে তা আমাদের জন্য এটা আতঙ্ক, আমাদের জন্য ভয়, আমাদের জন্য ভয় ভীতি, সবকিছু মিলেই আমরা নিরাপদে থাকতে চাই, বাঘের আক্রমণ থেকে আমরা বাঁচতে চাই। আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে মৈশন, তরগা ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।
অনেক বড় আকার আছে। এখন যদি বাঘটা পিছিয়ে।